ঘন কুয়াশায় ঢাকা আমাদের আজকের শ্রীমঙ্গল। আজ শনিবার। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সেই শুভকামনা হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আমি জাভেদ। আপনারা এই মুহূর্তে যে বাগানটির ভিডিও দেখতে পাচ্ছেন সেটা শ্রীমঙ্গলের একেবারে নিকটবর্তী চা বাগান ভাড়াওড়া টি এস্টেট। আপনারা লাউয়াছড়া যান, মাধবপুর লেক যান, আপনারা গ্র্যান্ড সুলতান, এই চা বাগানের বুক পাড়ি দিয়েই আপনাকে যেতে হবে। এবং এই বাগানের আমরা বিটিআরআই থেকে শটটি নিয়েছি। বাগানের যে বিস্তর সুন্দর সবুজের অপরূপ কুয়াশার মধ্যে ঢাকা এই চা বাগান কত সুন্দর দেখাচ্ছে তা তুলে ধরার জন্য আমাদের এই আজকের প্রয়াস। আশা করি ভিডিওটি আপনাদের আর ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার এবং অন্যকে দেখার জন্য উৎসাহিত করবেন। আর আসুন আমরা শপথ করি, বাংলাদেশের সৌন্দর্য বিশ্বের বুকে আমরা তুলে ধরব পরিষ্কার পরিপাটিভাবে। যে কোনো জায়গায় আমরা গিয়ে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করব না। আর এইভাবেই আমাদের দেশের সৌন্দর্য বিশ্বের বুকে আলোড়ন সৃষ্টি করবে। তাই আবারও বলছি, প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না, কারণ প্রকৃতি মদের অহংকার আর আমাদের গর্ব। গর্বের জায়গায় যদি আপনি এসে ময়লা ফেলে দেন তাহলে আমাদের অবশ্যই অনেক কষ্ট হয়। তো ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক অনেক শুভকামনা ঘন কুয়াশার দিনে, শীতল দিনে ঘরে বসে ভিডিওটি দেখার জন্য। আপনার জন্য তৈরি করা আমাদের এই প্রয়াস সার্থক হবে মনে হচ্ছে। ধন্যবাদ।